আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে এই বিল্ডিং এর কাজ চলছে দেখেন, এটা কিন্তু আপনার 4টা 5টা রুম বিশিষ্ট একটা বিল্ডিং। আসলে বিল্ডিং বলতে কি, এটা কিন্তু টিন সেট বাড়ি, টিন সেট বাড়ি, কিন্তু আপনার ওয়ারিং দেখেন, ওয়ারিং একবারে ওয়ালের ভিতর দিক দিয়ে করে দিলাম, সম্পূর্ণ কিন্তু ওয়ালের ভিতর দিক দিয়ে হচ্ছে। আর একটা জিনিস দেখেন, এটা কিন্তু উপর দিক দিয়ে কোনো তার নেই। দেখেন বিম দিয়ে তারটা গেছে, এই যে বিম দিয়ে আমি আপনাদের জুম করে দেখাই, এই বিমের ভিতর দিয়ে তার গেছে। এটা হচ্ছে ফ্যানের লাইন। হ্যাঁ, এর পাশে আছে বাল্ব বোর্ড, এ পাশে আছে দুটো বাল্ব, রুম প্রতি তিনটা করে বাল্ব। আপনার রুম প্রতি তিনটা করে বাল্ব। এটা হচ্ছে সুইচ বোর্ড, এটা সুইচ বোর্ড। এই দেখেন প্রতিটা রুমে কিন্তু এরকম, প্রতিটা রুমে আপনারা চাইলে এরকম টিন সেটের বাড়িতে এরকম কনসেল ওয়ারিং করতে পারেন সেফটির জন্য। আসলে এমনি যে খরচ হবে তার তুর বাতা বুতা, সেই টাকা দিয়ে আপনি কিন্তু কনসেল ওয়ারিং করতে পারবেন। হয়তো একটু মজুরিটা বেশি লাগবে, কিন্তু কনসেল ওয়ারিং করলে আপনার সেফটি নিশ্চিত। এটা হচ্ছে ডাইনিং রুম, ডাইনিং রুমে যে এমসিবি বক্স, এটা হচ্ছে আরেকটা রুম, রুম সুইচের লাইন দিছে। হ্যাঁ, এটা হচ্ছে বাথরুম, এটা বাথরুম, এটা একটা বেডরুম, এটা বাথরুম, বাথরুমের সুইচ এখানে। এইরকম কাজ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।